হ্যালো বন্ধুরা, পুজো আর মাত্র 15 দিন বাকি রয়েছে। তো আজকে আমি বেরিয়ে পড়েছি তোমাদেরকে প্যান্ডেলের আপডেট দিতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো চাঁইপাটের দুর্গাপুজোর থিম কি হচ্ছে এবারে। চলো আমার সঙ্গে,
গাড়ি স্টার্ট কর।
তোমাদেরকে যেতে হবে না, আমি নিয়ে যাব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওটা স্টার্ট করি।
I never really know what's going on.
এখন আমি সোনাখালিতে রয়েছি, এই সোনাখালির বাজারে ঢুকছি।
Look at me sometimes.
এখানে থিমটা এখনও ঠিক জানি না, তবে এই যে সব সবুজ সব শুরু হয়ে গেছে, এখন মোটামুটি কাজ চলছে। তো এটা পরে দেখাচ্ছি আমি। আগে তোমাদেরকে আমি চাঁইপাটের আপডেট দেবো, তারপরে এখানে একদম রাস্তা একদম ঝাঁকাস রাস্তা। চাঁইপাটের এটা হাটতলা, এখানেও একটা দুর্গাপুজো হয়। এখানে এখনও প্যান্ডেল হচ্ছে। আর এখানে এমনই প্যান্ডেলটা রাস্তা থেকে দেখা যাবে না, মানে ভেতরে যতক্ষণ না যাই। ও গেট শুরু হয়ে গেছে, এখান থেকে স্টার্ট। পৌঁছে গেছি আমরা চাঁইপাট উচ্চ বিদ্যালয়। তো এখানে এখন কিছুই দেখতে পাচ্ছি না, চলো ভেতরে গিয়ে দেখি কি অবস্থা এখানে। তো বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি, এখন রয়েছি আমি চাঁইপাটের স্কুল মাঠে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ প্যান্ডেল, আর প্যান্ডেলটা অনেকটাই আগিয়ে গেছে। আর প্যান্ডেলের আমি সামনে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এইদিকে দেখো, এইদিকে নানা রকম মিস্ত্রিরা কাজ করছে, এগুলো কি হবে জানি না। আচ্ছা এগুলো কি হচ্ছে? ড্রাম। এখানে প্রচুর পরিমাণে মানে চাকার মতো সব কাঠের তৈরি করে রেখেছে। এই যে মানে অনেক রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে। আচ্ছা খাঁচাগুলো কি হবে?
উপরে টাওয়ারের মতন দাঁড়াবে উপরে।
আচ্ছা টাওয়ারের মতো। আর এইবারের থিম কি? থিমের নাম
দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন।
দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন হচ্ছে এখানে। আর এখানে এই যে সব রয়েছে নানা রকম খাঁচাগুলো রয়েছে, এগুলো ওপরে নাকি রাখা হবে সব ওপরে। এখানে দেখো নানা রকমের সব পার্কে রাখা হবে, হাতি রয়েছে, মানে কালারিং সিংহ, এগুলো সব কালার চটে গেছে, কালারগুলো আবার করা হবে। এখানে সব সিংহ রয়েছে, তার সঙ্গে আছে এখানে জিরাফ। জিরাফ এখন শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে এখন জিরাফ। আর এখানে সারস পাখি রয়েছে, তার সঙ্গে হরিণ রয়েছে, নানা রকমের সব মানে পশু জন্তু সব নানা রকমের রয়েছে। আর এদিকে সব অনেক রকম ডিজাইনের সব থার্মোকলের রয়েছে, তো এগুলো সব। আর শুনেছি এখানে প্যান্ডেলটা ওখানে রয়েছে, আর এখান পর্যন্ত পার্কটা হবে মিরাক্কেল গার্ডেন, মানে পার্ক একটা, তো এখান পর্যন্ত আসবে, মানে অনেকটা এরিয়া। তো চলো দেখি সামনে যাই প্যান্ডেলে।
আর এখানে মানে প্রত্যেক বছর মানে এখানে সবথেকে আমাদের দাসপুর থানার মানে এখানে সবথেকে বিগ বাজেটের প্যান্ডেল হয়। এখানে সব খাঁচা বাঁধা হয়ে গেছে এদিকটা। তো ফাইনালি আমি ভেতরে ঢুকে গেছি এখানে। আর এখানে ফুল দমে কাজ চলছে, আর মাত্র 15-16 দিন বাকি রয়েছে পুজো। মা দুর্গা এখানে বিরাজমান হবেন এইখানটায়। এই যে স্টেজ রয়েছে, একটা বড় রকম স্টেজ রয়েছে, এখানে হবে। আর এখানে নারকেল ছপড়া রয়েছে, এই যে নারকেল ছপড়া দিয়ে, এই যে নারকেলের যে উপরে যে ছপড়াগুলো সেগুলো দিয়ে সব কাজ হবে এখানে। নারকেল ছপড়াগুলো কি হবে দাদা?
রাউন্ডের মাঝখানে মাঝখানে পিলার থাকবে, ওগুলো এইগুলো দিয়ে মানে এই ছোপড়া দিয়ে আমাদের হ্যাঁ লাইটের কাজ করবে।
আচ্ছা, ছোপড়া দিয়ে তারপরে লাইটের কাজ হবে এখানে। আচ্ছা, এগুলো মানে থাম রয়েছে, থামে এগুলো মানে থাম দাঁড় করিয়ে তারপরে এখানে লাইটের কাজ হবে। তো এখনো অনেকটাই কাজ বাকি রয়েছে, ওপরে কোনো সিলিংয়ের কাজ হয়নি, শুরু হয়নি এখনো। এখানে দাদা কাজ করছে। এটা কি হবে?
এটা যে আর্চিং হয়ে এটা রাউন্ড হয়ে রাউন্ড হয়ে রাউন্ড হয়ে পুরোটা একটা মানে বাড়ির ভেতরে যে একটা ইয়ে থাকে, আইটেম থাকে, সেই সিস্টেম হবে।
আচ্ছা,
এটা অলরেডি আমাদের দুবাইয়ের মিরাকল গার্ডেন যে বাড়ি ছিল সেই বাড়িটাই হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আর কীরকম বাজেট রয়েছে?
ঠিক আমরা বলতে পারছি না। এটা আমরা প্রথম যখন আমরা করেছিলাম এর বাজেট ছিল প্রায় 50 লাখ টাকার মতন প্রথম বাজেট ছিল।
আচ্ছা, প্রথম কোথায় হয়েছিল?
এখন প্রথম আমরা ওখানে হয়েছিল উল্টোডাঙ্গা যে আমার ওই পার্ক আছে, উল্টোডাঙ্গা পার্ক আছে ওখানে।
আচ্ছা, তো এটা সেকেন্ড তাই তো?
এটা থার্ড,
আচ্ছা, থার্ড, এর আগে দুটো হয়ে গেছে অলরেডি।
আগে দুটো হয়ে গেছে।
আচ্ছা, সেখানে 50 লাখ টাকা বাজেট ছিল।
হ্যাঁ, সেখানে 50 লাখ টাকা বাজেট ছিল।
আচ্ছা, এখানে প্রত্যেক বছরই আমরা এসেছি, মানে এখানে সব থেকে বিগ বাজেটের প্যান্ডেল হয় আমাদের এই দাসপুর থানার মধ্যে। মোটামুটি একটা বাজেটের প্যান্ডেল হয় এখানেই। এর আগের বারে যে হয়েছিল সেটা হয়েছিল ভূস্বর্গ কাশ্মীর, তো সেটা দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এইবারে হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। কি দেখবে? ঠাকুর? ঠাকুর এখনো অনেক বাকি তো, এ তো প্যান্ডেল হচ্ছে, এই এখনো ঠাকুর অনেক বাকি। তো দেখো এই যে দুবাইয়ের এই যে প্যান্ডেলটা হচ্ছে, এটা হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। তো এর আগে এটা রানাঘাটে হয়েছিল, রানাঘাটে বিনাপানি ক্লাবে এইটা হয়েছিল, এই যে থিমটা হয়েছিল। তো তোমরা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো যে প্যান্ডেলটা কীরকম হয়েছিল। আর এখানে এই যে গার্ড, এই যে রয়েছে হাতি, ঘোড়া, সিংহ সমস্ত কিছু রয়েছে, তারপরে সারস পাখি, হরিণ থেকে শুরু করে জিরাফ সমস্ত কিছু রয়েছে। সেগুলো সব এখানে এই যে প্যান্ডেলটা রয়েছে এর সামনে এখানে পার্ক করা হবে, যেটা মিরাক্কেল গার্ডেন দুবাইয়ের। তো এই জায়গাটা, এই এরিয়াটার মধ্যে এইগুলো হবে, এর মধ্যে লাইটিং হবে, গাছ নানা রকম লাগানো হবে। আর এখানে রয়েছে নানা রকম ডিজাইনের থাম রয়েছে, এই যে সব ফাইবারের নানা রকম, মানে এই যে গেট রয়েছে, সমস্ত কিছু এখানে লাগানো হবে। আর সমস্ত কিছু লাগানোর পরে খুব সুন্দর লাগবে প্যান্ডেলটা। এখন ফুলদমে মিস্ত্রিরা কাজ করছে এখানে। এতে কি কাপড় লাগানো হবে?
কাপড় হবে, ঘাস হবে।
কাপড় আর ঘাস হবে এতে?
হ্যাঁ, সব ঘাসের বানিয়ে,
আচ্ছা, ঘাসের, তাই তো, মানে চারিদিকে সবুজে সবুজ থাকবে।
সবুজের ঘাস।
পার্ক মানেই তো সবুজ গার্ডেন, তো সব পুরো সমস্ত কিছু সবুজে সবুজ। এই যে দেখতে পাচ্ছ যতগুলো সব চাকা রয়েছে, এই যে ফ্রেমগুলো রয়েছে খাঁচা, সমস্ত কিছুতেই মানে কাপড় দিয়ে ঘাস লাগানো হবে। তো ফাইনালি আমি এখান থেকে এখন যাচ্ছি আর বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে। তো অঞ্জনদা ড্রোন উঠছে এখন,
হ্যালো গাইস, নিত্যানন্দ কিন্তু গোপ্রো কিনছে, নিত্যানন্দ বড় লোক হয়ে গেছে কিন্তু এখন, ঠিক আছে।
বড় লোক গোপ্রো কিনে। এই দেখো এখানে বড় লোকের এই যে এ লাগানো রয়েছে এখানে, হ্যাঁ পাখি পাখি।
পাখি।